আরে এরও ঔষধ আছে, তুমি বউরে নিয়ে আলাদা সংসার বানাও, মামলা ফিনিশ।
কিন্তু আমার কাছে যে সম্পত্তি চায়।
আরে তুমি যে বিদেশে যা কষ্ট করো কারোর জন্য করো? বউ মানে সংসারের জন্য করো। আরে বউরে বলো তোমার যা সম্পত্তি আছে সব তোমার, দরকার হইলে কিছু সম্পত্তি লেখা দিলা। আরো বলবা ভবিষ্যতে আবার বিদেশ যামু, আরো টাকা পয়সা কামামু, আবার তোমারে লেখা দেবো। হ্যাঁ ইয়াং ম্যান, জীবনে বাঁচতে হইলে বোর দরকার আছে, আর বোর জন্য কিছু করবা না?
দুলা ভাই, এইটা তো আপনি ভালো বুদ্ধি দিচ্ছেন, আজ পর্যন্ত বিশ্বাস করেন এরকম বুদ্ধি আমাকে কেউ দেয় নাই।
মিন্টু ভাই কি হচ্ছে, বিদেশ যখন ছিল সব ঠিক ছিল, তার তালাকটা কখন হয়েছে? যখন সে দেশে আসছে।
এইটা অবশ্য আপনি ঠিক করেছেন, আমি দেশে আসার পর থেকেই আমার সংসারের ঝামেলাটা শুরু হয়েছে।
আরে আমারও তো একই অবস্থা, যখন মালয়েশিয়া ছিলাম তোমার বোন অনেক সমস্যা পড়তো, এগুলো আমি কিভাবে সমাধান করতাম? ফোনে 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 সমাধান করে ফেলাইতাম। এখন দেশে আসছি, তার পাশে থাকি, কিন্তু কোনোভাবেই আর তোমার বোনটা সামাল দিতে পারতাছি না।
কি কম দুলা ভাই, আসমা আপা কত বুঝের মানুষ, কত সুন্দর করে আপনার সংসার সে আলগায় রাখছে না।
হ, তোমার বোন আমার সংসারটারে আগলায় রাখছে। আর কি জানি কইলা, বুঝের। তোমার বোনের বুঝ অনেক ভালো, পৃথিবীর সবার সাথে সে বুঝের মানুষ, কিন্তু আমার সাথে আসলে কেমন জানি উল্টা পাল্টা ঘুরে ফেলায়। বাদ দাও, চলো দোকানে চলো।
না আপনি যান, আমি মাত্রই দোকান থেকে আইছি।
কি বলো ফরিদ, তুমি আমার শ্যালক, তোমার মন খারাপ থাকবো এই অবস্থায় তোমার আমি ছাড়তে পারি? ছাড়তে পারি না। তুমি আমার সাথে থাকবা, খাবা, দুষ্টুমি করবা, হা হা করে হাসবা, তারপর তোমার ছুটি।
দুলা ভাই, আমি না দেশে আসার পর থেকে মানে নানান চক্রের মধ্যে পড়ছি, গলায় ফাঁস লাগছে মনে হয়। বউ চায় সম্পত্তি, আর মায় কয় বউরে কোনোদিন ঘরে তুলবো না।
মাই কি কইছে? বউরে ঘরে নিব না? আরে এরও ঔষধ আছে, তুমি বউরে নিয়ে আলাদা সংসার বানাও, মামলা ফিনিশ।
কিন্তু আমার কাছে যে সম্পত্তি চায়।
আরে তুমি যে বিদেশে যা কষ্ট করো কারোর জন্য করো? বউ মানে সংসারের জন্য করো। আরে বউরে বলো তোমার যা সম্পত্তি আছে সব তোমার, দরকার হইলে কিছু সম্পত্তি লেখা দিলা। আরো বলবা ভবিষ্যতে আবার বিদেশ যামু, আরো টাকা পয়সা কামামু, আবার তোমারে লেখা দেবো। হ্যাঁ ইয়াং ম্যান, জীবনে বাঁচতে হইলে বোর দরকার আছে, আর বোর জন্য কিছু করবা না?
দুলা ভাই, এইটা তো আপনি ভালো বুদ্ধি দিচ্ছেন, আজ পর্যন্ত বিশ্বাস করেন এরকম বুদ্ধি আমাকে কেউ দেয় নাই।
হুম, অভিজ্ঞতা অভিজ্ঞতা অভিজ্ঞতা। চলো দোকানে যাই, আমার সুন্দরী বউর সাথে একটু দেখা করে আসি।
চলেন।
চলো, আসো আসো, মন খারাপ রাখে খালি। চলো, বিয়া করছো, বউ পালবা, যন্ত্রণা সহ্য করবা না? আসো।
কি ব্যাপার আসমা, তোমার দোকান থেকে আমার প্রবাসী শ্যালক মন খারাপ কইরা কিছু না খায় চলে যাবে, তুমি কেমন দোকানদারি করো?
কেন, কি করব? মুখে তুলে খাইয়ে দিব?
আসমা, তুমি কিন্তু দোকানদার আর আমি তোমার কাস্টমার। সেদিন তুমি বললা না এটা তোমার বিজনেস, এখানে কেউ কারো ভাইও না, কেউ কারো জামাইও না।
অবশ্যই, ব্যবসার জায়গায় ব্যবসা আর সম্পর্কের জায়গায় সম্পর্ক।
তাইলে তুমি সম্পর্কের দোহাই দিয়া আমার সাথে খারাপ ব্যবহার করতেছো কেন? আমি তোমার কাস্টমার, সম্মানিত কাস্টমার, আমার সাথে হাসি মুখে কথা বলো। হি হি।
তোমার কি কি ফালতু কথা আছে সব ফালতু কথা একবারে শেষ করো তো, বলো, শুরু করো।